মন্ত্রী ছিল সে সব সময় শুধু বলে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে তো একবার একটা আঙ্গুল কেটে গেল কোন একটা কাজ করতে গিয়ে কেটে গেল ওই টাইমে মন্ত্রী গিয়ে বলে রাজামশাই মন খারাপ করবেন না ডোন্ট বি আপসেট আল্লাহ যা করে ভালোর জন্যই করে এবার রাজামশাই তো রেগে গেছে যে এতদিন একা একা বকবক করতে কিছু বলি নাই আমার আঙুল কেটে গেল এখানে ভালোর কি আছে আচ্ছা মন্ত্রীকে এবার বলতেছে তা আল্লাহ যা করে ভালোর জন্যই করে তাই না বলে হ্যাঁ তো ঠিক আছে যা তোর আসতে থেকে আমি জেলখানায় ঢুকিয়ে দিলাম আল্লাহ যা করে ভালোর জন্যই করে তার মানে জেলে যাওয়াটাও তোর জন্য ভালো ঠিক আছে যা তোর মন্ত্রিত্বও কেড়ে নিলাম জেলখানায় ঢুকিয়ে দিলাম মন্ত্রী এবারও বলে সমস্যা নাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে তো এবার আর একটু রেগে গেছে যে পানিশমেন্ট দিতে চাইলাম উল্টো দেখে আমাকে নিয়ে ঠাট্টা করে ভালো লাগতেছে না কি করবে রেগে মেগে কয়েকটা লোক নিয়ে তার সাঙ্গ যারা আছে ওদেরকে নিয়ে জঙ্গলে চলে গেছে শিকার করার জন্য কি করার জন্য পশু শিকার করার জন্য তো পশু শিকার করছে করছে ইন দা মিন টাইম কয়েকটা লোক তাদের উপর হামলা করলো এরা হলো জঙ্গলি মানুষ এদেরকে কি বলে জঙ্গলি মানুষ বুঝতে পারছেন মানে এরা জঙ্গলি ওদের উপর হামলা এই হামলা দেখে বাকি যারা ছিল রাজামশাই বাদে সবগুলো ভৌদর এক দরে পলাই চাচা আপন প্রাণ বাঁচা নিজে বাঁচলে বাপের নাম রাজা মশাই মূল্যে মরুক আমরা বাঁচি আর রাজা মশাই তো সুখে শান্তিতে বসবাস দৌড়ানোর প্র্যাকটিস নাই ওই আল্লাহর বান্ধা একটু দৌড় দিতে না দিতে ধরা পড়ে গেছে আর অন্যদের তো হেঁটে দৌড়ে অভ্যাস আছে ওরা পালিয়ে গেছে এখন রাজা মশাইকে সবাই ধরে নিয়ে চলে গেছে এক জায়গায় আসলে রাজা মশাইকে তারা নিয়ে গিয়েছে জবাই করার জন্য কি করার জন্য তাদের বিশ্বাস মতে প্রত্যেকটা বছর তারা তাদের দেবদেবীর উদ্দেশ্যে একটা করে মানুষ উৎসর্গ করে তাদের ধারণা হচ্ছে একটা করে মানুষ যদি আমরা প্রত্যেক বছর উৎসর্গ করি দেবদেবীদের জন্য তাহলে পুরো বছরটা দেবদেবীরা আমাদেরকে সিকিউরিটি দিবে নিরাপত্তা দিবে তো ওই কারণে রাজা মশাইকে নিয়ে গিয়েছে শুয়ে দিয়েছে জবাই করবে এখন যেই না জবাই করতে যাবে ইন দ্য মিন টাইম একজন চিৎকার করে উঠে বলে স্টপ থামো একে দেয়া হবে না কেন কি সমস্যা বলে খেয়াল করে দেখো এর একটা আঙুল কাটা সুবহানাল্লাহ বল না আমাদের দেবদেবীদের জন্য উৎসর্গ করতে গেলে একেবারে পারফেক্ট মানুষ লাগবে যার কোনো খুঁত নাই কোনো খাত নাই এই লোকেরটা একটা আঙ্গুল কাটা একে দিয়ে আমাদের কাজ হবে না ওকে ছেড়ে দাও সবানা বলেন রাজামশাইকে ছেড়ে দিল রাজা মশাই খুশিতে এক ধরে এসে জেলখানায় এসে মন্ত্রীকে বলে মশাই আপনি ঠিকই বলছিলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে কিন্তু একটা জিনিস আমি এখনো বুঝলাম না আমার আঙুল কাটার কারণে আমি বেঁচে গেলাম তার মানে আল্লাহ যা করে করে ভালোর জন্য বুঝলাম তা আপনাকে যে জেলখানায় দিলাম এখানে আপনার কি ভালো এটা তো বুঝলাম না মন্ত্রী মশাই বলে রাজামশাই এখনো বুঝেন নাই আচ্ছা বলেন তো আমি যদি আজকে জেলে না থেকে বাইরে থাকতাম আপনি স্বীকার করতে কাকে নিতেন সাথে তোমাকেই তো নিতাম তো আমি যদি আপনার সাথে যেতাম আর আমাদের উপর যদি আক্রমণ হতো আমি কি আপনাকে রেখে পালাতে পারতাম আমি তো আপনাকে নিয়েই পালানোর চেষ্টা করতাম ফলে দুইজনে যদি ধরা পড়তাম আপনার আঙুল কাটার কারণে আপনাকে তো ঠিকই ছাড়তো কিন্তু আমারে তো কোপা সামসু কোপা কারণ আমার তো শরীরে কোনো খুঁত নাই তার মানে আল্লাহ আমাকে কয়েক ঘন্টার জন্য জেলে ঢুকিয়ে চিরস্থায়ী মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে পড়েন সোহান আল্লাহ তাহলে এবারও বোঝা গেল যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে তো এই জন্য আজকে থেকে আপনাদের সাথে যেটাই ঘটুক না কেন মন খারাপ করা যাবে মন খারাপ করবে না যেটাই হোক সবসময় বলবেন আল্লাহ যা করে সবাই বলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে